আন্তর্জাতিক স্তরে ভারতের খেলা একেবারেই ঘুরিয়ে দিচ্ছেন নরেন্দ্র মোদীর সুদূরদর্শিতা। আপনারা জানেন এই মুহূর্তের গোটা বিশ্বের অনেক দেশ তারা যুদ্ধে লিপ্ত রয়েছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহলের এক অংশের বার্তা, এই রকম যদি যুদ্ধ চলতে থাকে তাহলে অচিরেই তৃতীয় বিশ্বযুদ্ধের মতো একটা যুদ্ধ লেগে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। এবং ভারতের দিক থেকে যদি আপনারা খেয়াল করে দেখেন যে বাংলাদেশের সঙ্গে ভারতের স্বাধীনতার পর থেকে সুসম্পর্ক বজায় ছিল, হঠাৎ করেই পশ্চিমী দুনিয়ার হস্তক্ষেপে সেই বাংলাদেশ পর্যন্ত এখন ভারতের শত্রু হয়ে দাঁড়িয়েছে। এমনিতেই স্বাধীনতার জন্ম লগ্ন থেকে সীমান্ত নিয়ে চীন এবং পাকিস্তানের সঙ্গে ভারতের ক্রমাগত যুদ্ধ ভারতের অর্থনীতির ওপর বেশ প্রভাব ফেলে। তার মধ্যে গোদের ওপর বিস্ফোরা এই মৌলবাদী বাংলাদেশের জন্ম হওয়া। এই পরিস্থিতিতে ভারতের কি করা উচিত? আন্তর্জাতিক স্তরে নিজেদের জমিকে মজবুত করার জন্য সামরিক শক্তি বৃদ্ধি করে চীনের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলার প্রতিযোগিতায় যখন ভারত নেমেছে, তখন নিশ্চিতভাবে সঠিক পরিকল্পনা যদি করা না হয় তাহলে অবশ্যই আগামী দিনে চীনের কূটনীতির কাছে ধরাশায়ী হতেই হবে। দেখুন, এমনিতেই ভারতের ভৌগোলিক অবস্থান ভারতের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং। তার কারণ ভারতের সঙ্গে সাত সাতটি অন্যান্য দেশের সঙ্গে বর্ডার রয়েছে, সেগুলি হচ্ছে চীন, ভুটান, নেপাল, পাকিস্তান, বাংলাদেশ এবং মিয়ানমার। এবং এই প্রত্যেকটি দেশের সঙ্গে যে ভারতের সুসম্পর্ক রয়েছে এমনটা বলা যায় না। তাই সেই কারণেই ভারতের জন্মলগ্ন থেকেই ভারতের মানুষ খেতে পাক কি না পাক, ভারতবাসীর স্বাস্থ্য বাজেটে যতটা বরাদ্দ হয় তার দশ গুণ বেশি বরাদ্দ করতে বাধ্য হয় ভারতের ডিফেন্স বাজেটকে নিয়ে। এবং এটা কংগ্রেস বা বিজেপি নয়, ভারতের জন্মকাল থেকেই এই সিদ্ধান্তই নিয়ে আসা হচ্ছে যেখানে ভারতের ডিফেন্স বাজেট অন্যান্য যে কোনো দেশের তুলনায় অনেকটাই বেশি। অন্যদিকে ডিফেন্স বাজেট বাড়াতে গিয়ে একের পর এক ভারতের সামরিক শক্তি বৃদ্ধি করতে গিয়ে আমদানি বাবদ যে পরিমাণ টাকার খরচা করতে হয় ভারতকে, তাতে করে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করাটাই এই মুহূর্তে সবথেকে বড় চাপের। তার কারণ আন্তর্জাতিক ক্ষেত্রে ডিফেন্স বাজেট যদি আপনি কমিয়ে দেন তাহলে সেটা গোটা দেশের সুরক্ষায় ফাঁক থেকে যাওয়ার সামিল। আর আপনি যদি ডিফেন্স বাজেট মাত্রাতিরিক্ত করে ফেলেন তাহলে সেটা ভারতের অন্যান্য পরিষেবা যেমন স্বাস্থ্য, শিক্ষা এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধির ওপর প্রভাব ফেলবে। তাহলে এই পরিস্থিতিতে ভারতের কি করা প্রয়োজন? সেই কারণেই নরেন্দ্র মোদীর ভিশনের কথা আমি আপনাদের প্রথমেই বললাম। নরেন্দ্র মোদীর ভিশনের জন্য একটা সলিউশন বার করা গিয়েছে, যে সলিউশনের ওপর ভিত্তি করে ভারত এই মুহূর্তে গোটা বিশ্বের অন্যতম শক্তিশালী দেশে পরিণত হতে চলেছে। এই গুরুত্বপূর্ণ তথ্যই আজকে আপনাদের সামনে আনবো। নমস্কার, welcome to simple as A B C. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর।
আপনাদের আমি প্রথমে একটা তথ্য বা স্ট্যাটিস্টিক্স দেখাচ্ছি যে দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত, অর্থাৎ বিজেপির সময়ে শুধু আমি বলছি যে এই চার বছরে বিশ্বের কোন কোন দেশ কত টাকার যুদ্ধ সামগ্রী আমদানি করেছে তার পরিসংখ্যানটা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা একবার চোখ রাখুন। দেখতেই পাচ্ছেন সব থেকে প্রথমে রয়েছে ভারত। গোটা বিশ্বের প্রায় দশ শতাংশ ভারত নিজের দেশে যুদ্ধ সামগ্রী আমদানি করে। তারপরে রয়েছে সৌদি আরবিয়া, কাতার, ইউক্রেন এবং পাঁচ নম্বরে রয়েছে পাকিস্তান, তারপরে রয়েছে Japan, Egypt, Australia, South Korea এবং চায়না। অর্থাৎ বুঝতেই পারছেন যে যুদ্ধ সামগ্রী বাবদ ভারত প্রায় গোটা বিশ্বের সমস্ত দেশের দশ শতাংশ তারা ব্যয় করে থাকে যুদ্ধ সামগ্রী কেনার জন্য অন্যান্য দেশের থেকে। এই পরিসংখ্যানই আপনাদের বলে দেবে যে ভারতের মোট জিডিপির একটা বিরাট অংশ ডিফেন্স বাজেটে ভারতকে খরচা করতে হয়। তার কারণ আমাকে, আপনাকে, আপনার আমার পরিবারকে সুরক্ষিত রাখতে, রাতে সুন্দরভাবে ঘুমানোর সুবিধা করে দেওয়ার জন্যই এই ডিফেন্স খাতে সব থেকে বেশি বরাদ্দ করতে বাধ্য হয় আমাদের এই সরকার। এবং আপনাদের আরো একটা আমি তথ্য দেখাচ্ছি, আপনারা জানেন যে ভারত এই মুহূর্তে পাঁচ নম্বর শক্তিশালী অর্থনীতির দেশ, কিন্তু এই অবস্থাতেও আপনাদের দেখাতে চাইবো দু হাজার তেইশ সালে কোন দেশে কত পরিমাণ বাজেট বরাদ্দ হয়েছিল সামরিক খরচের জন্য। গ্রাফটা আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে প্রথমে রয়েছে আমেরিকা, নশো ষোলো বিলিয়ন ইউএস ডলার তারা স্পেন্ড করেছে। তারপরে রয়েছে দ্বিতীয় স্থানে চায়না, দুশো ছিয়ানব্বই বিলিয়ন ইউএস ডলার স্পেন্ড করেছে। তিন নম্বরে রাশিয়া, একশো নয় বিলিয়ন ইউএস ডলার এবং তারপরে রয়েছে India, eighty three point six billion U S dollar. এই তথ্যটা আপনাদের সামনে এই কারণেই দিলাম যে কিভাবে মূল্যবৃদ্ধিকে নিয়ন্ত্রণে রেখে সামরিক খাতে ব্যয় বৃদ্ধি করতে হবে, যাতে করে চীনের সঙ্গে, আমেরিকার সঙ্গে এবং পাকিস্তানের সঙ্গে তো বটেই চোখে চোখ রেখে কথা বলা যায়। সেই কাজটাই ভারত দীর্ঘদিন ধরে করে আসছে এবং নরেন্দ্র মোদীর আমলেও সেটার অন্যথা হয়নি। কিন্তু নরেন্দ্র মোদীর আমলে অন্য কি হয়েছে দেখুন, আপনি যদি ডিফেন্স খাতে বরাদ্দ বৃদ্ধি করতে চান তাহলে আপনি স্বাস্থ্য খাতে বলুন কিংবা আপনি শিক্ষা বা শিল্প কিংবা নিত্য প্রয়োজনীয় মূল্য বৃদ্ধিকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন না। তাহলে এর জন্য একটা ব্যালেন্স দরকার, আর সেই ব্যালেন্সটা যেমন ইম্পর্টেন্ট, কিন্তু এই মুহূর্তে যেখানে গোটা বিশ্ব জুড়ে একটা যুদ্ধ যুদ্ধ ভাব, যেখানে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো একটা ঘটনা আগামী কয়েক বছরের মধ্যে ঘটলেও অবাক হওয়ার কিছু থাকবে না, সেখানে ভারতকে সামরিক খাতে তাদের ব্যয় বাড়াতেই হবে। তাহলে উপায় কি? শেষ পর্যন্ত পাকিস্তানের মতো করেই আমাদের চারশো টাকা কেজি আটা কিনতে হবে, কিংবা ধরুন পাঁচশো টাকা কেজি চাল, বা একটা ডিমের দাম আশি টাকা। এইরকম পরিস্থিতি পাকিস্তানের মতো কি আমাদেরও তৈরি হবে? সেটা যাতে তৈরি না হয়, ভারতবাসীকে যেন সাফার করতে না হয়, তার জন্যই আমাদের সরকার সবসময় সচেষ্ট। এবং এর প্রবলেমের সলিউশনের জন্য কি করেছে নরেন্দ্র মোদীর সরকার? না, তারা দু হাজার ক্ষমতায় আসার পর থেকে যে জিনিসটার উপর সব থেকে বেশি জোর দিয়েছে সেটা হচ্ছে make in India. Narendra Modi ক্ষমতায় আসার পর থেকে তিনি একদিকে যেমন ডিফেন্সে বরাদ্দ বাড়িয়েছেন, ঠিক তেমনিভাবে আবার বাইরে থেকে আমদানি না করে দেশীয় প্রযুক্তিতে কিভাবে অস্ত্র সামগ্রী তৈরি করা যায় সেই দিকে একদিকে জোর দিয়েছেন, অন্যদিকে ভারতের তৈরি যুদ্ধাস্ত্র সেগুলো যদি অন্যান্য দেশকে বিক্রি করা যায় তাহলে সেটাও ভারতের অর্থনৈতিক রিফরমেশন সৃষ্টি করবে। আর এটাই এই মুহূর্তে নরেন্দ্র মোদীর স্বপ্ন। এবং এটা যে শুধু স্বপ্ন তেমনটা নয়, আপনাদের আগের পর্বেই দেখিয়েছিলাম যে আপনারা জানেন পৃথিবীর একাধিক দেশ ভারতের যুদ্ধ সামগ্রী ইতিমধ্যেই কিনে ফেলেছে। গত পর্বেই আপনাদের বলেছিলাম ফিলিপাইন্সের পর ভিয়েতনাম চুক্তিবদ্ধ হতে চলেছে ভারতের ব্রহ্মস ক্ষেপণাস্ত্রের জন্য। সেভেন হান্ড্রেড বিলিয়ন ডলার তারা এই পারপাসে খরচা করতে চলেছে। আসুন এবার আপনাদের এমন কিছু তথ্য দেব যেখান থেকে আপনারা নিশ্চিন্ত হবেন দুদিক দিয়ে। একটা হচ্ছে দেশ যাতে সুরক্ষিত থাকে তার জন্য ডিফেন্স বাজেট বরাদ্দ বৃদ্ধি এবং মূল্যবৃদ্ধি যাতে নিয়ন্ত্রণ করা যায় তার জন্য ভারতের তৈরি অস্ত্র অন্যান্য দেশে বিক্রি করে আমাদের অর্থনীতিকে স্থিতিশীল তৈরি করে দেওয়া। আসুন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে দিতে চলেছি। আপনাদের জানিয়ে রাখি যে তথ্যটা আপনাদের সামনে আমি দেবো সেটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের একটি প্রেস ইনফরমেশন ব্যুরো ওয়েবসাইট থেকে এবং সেটি একেবারেই অথেন্টিকেট। আসুন আপনাদের তথ্যটা দিই। ভারতের প্রতিরক্ষা রপ্তানিতে যেখানে দু হাজার তেরো চোদ্দ অর্থবর্ষে ছশো ছিয়াশি কোটি টাকা ছিল, সেখানে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে সেটা বেড়ে এসে দাঁড়িয়েছে একুশ হাজার তিরাশি কোটি টাকা। আরও একবার শুনুন, দু হাজার তেরো চোদ্দ অর্থবর্ষে যেখানে ভারত প্রতিরক্ষা রপ্তানি করেছিল ছশো ছিয়াশি কোটি টাকা, সেখানে দু হাজার তেইশ চব্বিশে ভারত এই খাতে রপ্তানি করেছে একুশ হাজার তিরাশি কোটি টাকা। প্রায় তিরিশ গুণেরও বেশি বৃদ্ধি হয়েছে এই মাত্র দশ বছরে। ভারত কি কি রপ্তানি করে না, ভারতের রপ্তানি পোর্টফোলিওর মধ্যে রয়েছে bullet proof jacket, helmet, Dornier বিমান, Chetak helicopter, speed interceptor boat, light weight torpedo সহ বিভিন্ন ধরনের উন্নত প্রতিরক্ষা সরঞ্জাম যেগুলো ভারত এক্সপোর্ট করে থাকে। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কি জানেন না, রাশিয়ান সেনাবাহিনীতে যে সমস্ত সরঞ্জামগুলি গিয়েছে তার মধ্যে রয়েছে মেড ইন বিহার বুট। এই বিহারের তৈরি বুট সেগুলো কিন্তু পরে রাশিয়ান সেনারা, যেটা ভারতের পণ্যগুলোর গুণমানের জন্য একটা মাইল ফলক হিসাবে চিহ্নিত হয়ে রয়েছে। আপনারা শুনলে চমকে যাবেন যে বর্তমানে ভারত একশোটিরও বেশি দেশের রপ্তানি করে প্রতিরক্ষা সরঞ্জাম। ভাবতে পারেন যে ভারতবর্ষের মতো একটা দেশ যারা শুধুমাত্রই আমদানির ওপর এতদিন জোর দিত, নরেন্দ্র মোদীর আত্মনির্ভর ভারতের ওপর ভিত্তি করে ভারত এই মুহূর্তে গোটা পৃথিবীর একশোটিরও বেশি দেশে যুদ্ধ সামগ্রী বা প্রতিরক্ষা রপ্তানি করে থাকে। এবং এর থেকেও চমকে দেওয়া তথ্য কি জানেন? এর থেকেও চমকের তথ্য হচ্ছে দু হাজার তেইশ চব্বিশ সালে প্রতিরক্ষা রপ্তানির জন্য প্রথম তিনটি দেশ যাদেরকে সব থেকে বেশি প্রতিরক্ষা সরঞ্জাম ভারত রপ্তানি করেছে, তাদের নাম জানেন সেই দেশগুলো? প্রথম হলো মার্কিন যুক্তরাষ্ট্র, দ্বিতীয় হলো ফ্রান্স, তৃতীয় হলো আর্মেনিয়া। একবার কল্পনা করে দেখুন যে এই তিনটি দেশে সব থেকে বেশি যুদ্ধ সামগ্রী বা প্রতিরক্ষা সরঞ্জাম ভারত সরবরাহ করেছে। তার মধ্যে এক নম্বরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, দু নম্বরে রয়েছে ফ্রান্স, তিন নম্বরে রয়েছে আর্মেনিয়া। এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তিনি বলছেন যে দু হাজার উনত্রিশ সালের মধ্যে প্রতিরক্ষা রপ্তানি আরো পঞ্চাশ হাজার কোটিতে উন্নতি করাই ভারতের একমাত্র লক্ষ্য। অর্থাৎ দু হাজার উনত্রিশ সালে ভারত পঞ্চাশ হাজার কোটি টাকা প্রত্যেক বছর রপ্তানি করার মতো জায়গায় চলে যাবে। এবং বিভিন্ন ক্ষেত্রে আপনাদের দেখিয়েছিলাম, যেমন আর্মেনিয়ার কথা আপনাদের অনেকবার বলেছিলাম যে আর্মেনিয়া ভারতের যুদ্ধাস্ত্র ব্যবহার করে তারা তাদের শত্রু দেশ আজারবাইজানকে ঠান্ডা করে দিয়েছে। অর্থাৎ এটা প্রমাণ করে যে ভারতের মাটিতে দেশীয় প্রযুক্তিতে তৈরি অস্ত্রগুলো এতটাই শক্তিশালী যে সেই অস্ত্রগুলো নিয়ে যুদ্ধে ব্যবহার করে একটা দেশ ইতিমধ্যেই জয়লাভ করে ফেলেছে। এবং সেই তথ্যের ওপর ভিত্তি করে ভারতের ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র কিংবা পিনাকা ক্ষেপণাস্ত্র বলুন, এগুলোর চাহিদা একেবারেই তুঙ্গে। তার কারণ এশিয়ার যে সমস্ত দেশগুলো রয়েছে তারা চীনা আগ্রাসন থেকে বাঁচতে তারাও নিজেদের সামরিক খাতে বরাদ্দ বৃদ্ধি করার চেষ্টা করছেন। কিন্তু আমেরিকা রাশিয়ার কাছ থেকে তারা যুদ্ধ সামগ্রী কিনতে যত টাকা খরচা করতে হবে, ভারত কিন্তু তার থেকে অনেক কম দামেই সেই যুদ্ধ সামগ্রী অন্যান্য দেশের হাতে তুলে দিয়ে এই মুহূর্তে একটা আন্তর্জাতিক বাজারের সৃষ্টি করার চেষ্টা করছে। এবং ভারতের লক্ষ্য আগামী দশ থেকে পনেরো বছরের মধ্যে অস্ত্র রপ্তানিতে একেবারে প্রথম সারিতে যেন পৌঁছে যায়, সেই লক্ষ্যমাত্রাই ভারত রেখেছে। এই মুহূর্তে অস্ত্র রপ্তানিতে ভারত বিশ্বের পঁচিশটি দেশের মধ্যে রয়েছে, কিন্তু ভারত চাইছে এই নাম্বারটি আরো উন্নতি করে এক থেকে দশের মধ্যে চলে যাওয়া আজ থেকে পাঁচ বছরের মধ্যে। এবং সেটা যদি হয় তাহলে ভারতের দুটো লক্ষ্যমাত্রায় পূর্ণ হবে, যে এই সামরিক খাতে প্রত্যেক বছর ভারতের যেভাবে ব্যয় বৃদ্ধি হচ্ছে সেটা ভারতের মতো এই উন্নয়নশীল দেশের কাছে অত্যন্ত চ্যালেঞ্জিং, যে একশো চল্লিশ কোটি মানুষের স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা, অন্যান্য চাহিদা মেটানোর পরেও ডিফেন্স খাতে এত বরাদ্দ দিনের পর দিন যেভাবে বেড়ে চলেছে, পড়শি দেশের শত্রুতা চীনা আগ্রাসনকে রুখতে ভারতকে যেটা করতেই হবে, এর সাথে সাথে ভারতবাসীকে বাঁচিয়ে রাখার জন্যেও তো স্বাস্থ্য, শিক্ষা, শিল্প এই সমস্ত খাতেও তো ভারত বরাদ্দ করতে হবে। সেই কারণেই ক্রমাগত একটা চাপ সৃষ্টি হচ্ছিল ভারতের অর্থনীতির ওপর। কিন্তু ভারত সেটা সমস্যা সমাধানের জন্য নরেন্দ্র মোদীর মেক ইন ইন্ডিয়ার ওপর ভিত্তি করে যে সিদ্ধান্ত নিয়েছে, যে এই মুহূর্তে ভারত যে দেশ থেকে অস্ত্র আমদানি করুক না কেন, অস্ত্র আমদানির সাথে সাথে প্রযুক্তিরও ট্রান্সফার করছে ভারত। অর্থাৎ একবার কোনো দেশ থেকে কোনো অস্ত্র আমদানি করার পর সেই অস্ত্র যাতে ভারতের মাটিতেই তৈরি করা যায় তার উপরেই নরেন্দ্র মোদী সরকার জোর দিচ্ছে। যে দেশ প্রযুক্তি ট্রান্সফার করতে রাজি নয় সেই দেশের কাছ থেকে নরেন্দ্র মোদী অস্ত্র সামগ্রী কিনতেও রাজি নয়। আর এইভাবেই দুটো দিক থেকে, এক হচ্ছে প্রতিরক্ষা বাবদ, যাতে অন্যান্য দেশ থেকে প্রতিরক্ষা সামগ্রী কিনতে খরচা যাতে বেশি না হয় তার চেষ্টা একদিকে যেমন করছে ভারত, অন্যদিকে আবার নিজেদের তৈরি অস্ত্র একাধিক দেশকে বিক্রি করে তার থেকে মুনাফা অর্জন করে ভারতের সামরিক খাতে সেগুলোকে ব্যয় করে আত্মনির্ভরতার পথ দেখাচ্ছে ভারত। অর্থাৎ এই মুহূর্তে ভারতের লক্ষ্য প্রতিরক্ষা খাতে ব্যয় বরাদ্দ কমানোর তো কোনো প্রশ্নই নেই, বরঞ্চ দিনের পর দিন ব্যয় বাড়ানোর চেষ্টা করছে নরেন্দ্র মোদীর সরকার। কিন্তু প্রতিরক্ষা খাতে এই ব্যয় বরাদ্দ যাতে করে মানুষের গলার কাঁটা হয়ে না দাঁড়ায়, সেই কারণেই নরেন্দ্র মোদীর এই মুহূর্তের লক্ষ্য ভারতের প্রযুক্তি ব্যবহার করে যত বেশি সম্ভব অস্ত্র তৈরি করে বিদেশে রপ্তানি করা। একমাত্র এই পথেই দুকুল রক্ষা পাওয়া যাবে। আর না হলে আপনারা যারা সচেতন নাগরিক রয়েছেন, নরেন্দ্র মোদীর সরকার যদি চায় মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ করে ফেলতে পারবে, শিক্ষা খাতে বলুন, স্বাস্থ্য খাতে বলুন, বরাদ্দ বৃদ্ধি করতে পারবে, তাহলে তাদের সামরিক খাত থেকে বরাদ্দ কমাতে হবে। সেটা কি আপনি চাইবেন? আপনি কি চাইবেন পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হলে ভারত হেরে যাক, কিংবা চায়না থ্রেট দিলে ভারত চোখে চোখে কথা বলতে পারবে না, তার কারণ ভারতের কাছে অত্যাধুনিক যন্ত্র সামগ্রী, যুদ্ধ সামগ্রী থাকবে না? এটা কি আপনারা চাইবেন? আমার মনে হয় আপনাদের মধ্যে কেউ চাইবেন না। হ্যাঁ, বরঞ্চ দুবেলা আমিষের থেকে আমরা একবেলা আমিষ খেয়ে বেঁচে থাকতে পারি, কিন্তু আন্তর্জাতিক স্তরে ভারত যেন মাথা উঁচু করে বাঁচতে পারে, দুশো বছরের ইংরেজ গোলামির পর অন্তত এই শিক্ষা আমরা পেয়ে গিয়েছি। এবং সেটাকেই পাথেয় করে নরেন্দ্র মোদীর সরকার এই মুহূর্তে চাইছেন যাতে করে শ্যাম এবং কুল দুই রক্ষা করা যায়। প্রতিরক্ষা খাতে যেমন ব্যয় বৃদ্ধি হচ্ছে সেটা উত্তরোত্তর বাড়তেই থাকবে, আর এদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধিও একটা জায়গায় যেন আটকে রাখা যায়। আমাদের যেখানে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি পাঁচ থেকে ছয় শতাংশ, সেখানে বাংলাদেশের বারো থেকে তেরো শতাংশ। তাই এই পরিস্থিতি যেন না হয় সেদিকটাও কিন্তু চিন্তায় রাখতে হচ্ছে কেন্দ্রীয় সরকারকে। তাই শ্যাম এবং কুল দুই দিকটাই রক্ষা করে ভারত এই মুহূর্তে যে তীব্র গতিতে এগিয়ে যাচ্ছে সেটা আন্তর্জাতিক বিশেষজ্ঞদের কাছেও একটা চমক। কিন্তু রাস্তা এখনো অনেক বাকি। আপনারা ভাববেন না যে ভারত শীর্ষে পৌঁছে গিয়েছে। যদি আপনারা সামরিক খাতে এক্সপোর্টের কথা বলেন তাহলে মাত্র গোটা বিশ্বের নিরিখে শুধুমাত্রই পঁচিশ নম্বর বা পঁচিশের ভেতর জায়গা করতে পেরেছে। এখনো অনেকটা রাস্তা বাকি ভারতকে পেরুতে হবে। এক থেকে পাঁচের মধ্যে যেদিন ভারত আসবে অস্ত্র রপ্তানিতে, সেই দিন ভাববেন আমরা চীনের সমতুল্য হতে পেরেছি। তাই রাস্তা এখনো অনেক বাকি, শুরুটা কিন্তু নরেন্দ্র মোদী সরকার করেছে। আমাদের আস্থা রাখতে হবে, আমাদের কিন্তু নিজেদের কর সঠিক সময়ে পেমেন্ট করতে হবে, যাতে করে সামগ্রিক দিক থেকে ভারত শক্তিশালী হয়ে উঠতে পারে। কি বলবেন বন্ধুরা, আপনাদের পর্বটা কেমন লাগলো? এই তথ্যভিত্তিক পর্বগুলো আপনাদের কাছ থেকে ইন্সপায়ার পাই বলেই আরো নতুন করে নিয়ে আসার চেষ্টা করি, আরো বেশি করে অ্যানালিসিস করে, বেশি করে research করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, এবং আপনাদের উৎসাহই একমাত্র পাথেয়। তাই দয়া করে এই পর্বটিকে শেয়ার করবেন, comment করবেন, লাইক করবেন। এইভাবেই উৎসাহ আপনারা আমাকে দিতে পারেন। আপনাদের জন্য এর পরিবর্তে এই ধরনের অনেক তথ্য আমি ঘেঁটে আপনাদের সামনে তুলে ধরতে পারি, যেগুলো একেবারেই অভ্রান্ত, যার মধ্যে কোনো মিথ্যা নেই। কারণ যে তথ্যগুলো আপনাদের দিলাম সেটা কেন্দ্রীয় সরকারের তথ্যই আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। এনিওয়ে, আপনাদের কমেন্টের প্রতীক্ষায় থাকলাম। এখনকার মতো এখানে শেষ করলাম।